বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে খাইতে হয়। বিসমিল্লাহ বলো, বলো বিসমিল্লাহ, জোরে বলতে হয়। ইয়ে, আমরা বিসমিল্লাহ করতে। এগুলো কি খাও তুমি? আমাকে একটু দিবা? দিবা? তাহলে তুমি তাড়াতাড়ি খাও। খাইয়া পরে কি করবা? হুম, কি করবেন? কি করবেন? খেয়ে খেয়ে কি করবেন? খেলা করবেন? কি খেলা করবেন? ওই খেলনা দিয়ে? সত্যি? কেন?
মাহির বাবু,
কেন? তাহলে কি দিয়ে খেলবা? সব খেলনা দিয়ে খেলতে হয়? সত্যি? তো তাড়াতাড়ি খাও, এগুলো সব খাবা কিন্তু তুমি খাবা? ওরকম করে ধরে, ওরকম করে ধরে খাইতে হয়? এক হাতে ধরা যায় না? হ্যাঁ, দুই হাতে ধরতে হয়?
Yeah. ওকে।
ইয়ে, আমার আব্বু সুন্দর হাত দিয়ে খাইতে পারে। Thank you, thank you. তা আমাকে একটু দিলে কি হয়? এখান থেকে দিবেন আব্বা? আপনি আমাকে একটু দিবেন? বলেন। কথা কয় না কেন? তুমি কথা কইতে পারো না? কি কথা কইতে পারো? ভালো কথা, ভালো কথা কও তো। হুম, তাড়াতাড়ি খাও, সুন্দর করে খাও, ফেলাবা না একটাও কিন্তু। হ্যাঁ, ফেলাইছো?
বেলা, তুমি?
কই ফেলাইছো?
I am sorry. আমি ভেবেছিলাম আপনাকে হারিয়ে ফেলেছি সারা জীবনের মতো।
কই ফেলাইছো আব্বা? কই ফেলাইছেন?
I am sorry, আমি খুব ভয় পেয়েছিলাম,
বাইরে ফেলাইছেন? ফেলাইন না, এই যে এখান থেকে সুন্দর করে নিয়ে নিয়ে খান,
খুব ভয় পেয়েছিলাম।
এরকম নিয়ে নিয়ে খান।
হে মজা।
I am fine Bela, it's okay, তেমন কিছু হয়নি।
কারে?
অত শুধু।
I know allergy, কিন্তু আমি জানতাম না তো।
আমাকে? কখন?
আমি ভেবেছিলাম আপনার উপর বিষের প্রভাব পড়েছে।
বিষের প্রভাব?
ওরকম ভালো তা গুলিয়ে এনে দিছো?
বেলা, কোন বিষের কথা বলছো তুমি?
ওরে বাবা, ওরে বাবা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি
হ্যাঁ
ওই আসলে মা বললেন যে বাদামে আপনার পয়জনাস রিয়াকশনস হয়, তার উপর নখ দিয়ে আপনাকে স্ক্র্যাচও করেছি।
খাও, তাড়াতাড়ি খাইতে হয়।
এই দেখুন না দাগ।
সব শেষ করবা বাটিরটা। হ্যাঁ, সব খাবা?
I am really sorry, I am sorry, I am sorry.
বেলা, তুমি
সব খাবা?
এক এক সময় মাথা ঠিক থাকে না। I can control
সত্যি?
বেলা, তুমি শান্ত হও।
sometime. I am sorry, I am.
তাড়াতাড়ি শেষ করো। হ্যাঁ, আমরা ঘুরতে যাবো, বেড়াইতে যাবো, বেড়াইতে যাবা? বেড়াইতে?